ইসলামী আন্দোলনের করা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে জামায়াতে ইসলামী। জোটের নীতি আদর্শ বুঝতে পারলে দলটি ফিরে আসবে বলে জানান এনসিপির নেতারা। অন্যথায় ইসলামী আন্দোলনের জন্য ফাঁকা রাখা ৪৭টি আসন জোটের মধ্যে বন্টন হবে।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গড়ে ওঠা ১১ দলীয় জোট ভেঙে গেল নির্বাচনের আগেই। ইসলামী আন্দোলন সরে গেছে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ জানিয়ে। প্রতিক্রিয়া জানাতে শুক্রবার বিকেলে মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতের নেতারা বলেন, তাদের বিরুদ্ধে করা সব অভিযোগ ভিত্তিহীন। ইসলামী আন্দোলন জোটের নেতাদের সঙ্গে ফের আলোচনায় বসবে বলে আশাবাদী দলটি।
প্রথম কথা হচ্ছে যে এইটা ছিল একটা আন্দোলনরত ৮ দল, আমরা কোনো জোটও বলি নাই যে আমরা বিদ্যমান যে সংস্কার প্রস্তাবগুলো চলছে এই সংস্কার প্রস্তাবগুলোকে কার্যকর করার জন্য আমরা একমত হয়েছি। এখানে কোনো অবস্থায় এই সমস্ত যেটা ওনারা বলছেন সে সমস্ত কোনো দাবিগুলো ছিল না। দাবিগুলো তো খুবই স্পষ্ট, ৫ দফা দাবি ওনারা বক্তৃতা দিয়েছেন, আমরা দিয়েছি, সবাই বলেছেন গিয়ে। এবং এটি একটি নির্বাচনী জোট আমরা তখন থেকে বলে আসছি গিয়ে, নির্বাচনী ঐক্য প্রক্রিয়া যেটা আমরা পরবর্তীতে আসন সমঝোতায় গিয়েছি গিয়ে, এটা আমাদের ডিক্লেয়ার্ড নীতি, এটা যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই।
ইসলামী আন্দোলনের জোট থেকে বের হওয়া নিয়ে প্রতিক্রিয়া জানান এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান।
আমরা প্রত্যাশা করি ইসলামী আন্দোলন সহ যে কোনো দল যারা আমাদের এই প্রিন্সিপালগুলোর সাথে একমত হতে পারবেন তারা এই ঐক্যে যুক্ত হওয়ার জন্য আহ্বান থাকবে এবং প্রত্যাশা থাকবে।
নির্বাচনের কাজে বিএনপির সমর্থিত কর্মীরা বাধা দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। ফলে নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন এনসিপির এই নেতা।
আজকে আমরা দেখেছি যে ময়মনসিংহ এক আসনে একজন স্বতন্ত্র প্রার্থীর অনুসারীদের উপর বিএনপির প্রার্থীর অনুসারীরা হামলা করেছে। আমরা ইতিপূর্ব ইলেকশন কমিশনকে আমাদের শঙ্কার কথা, নির্বাচন সংক্রান্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি শঙ্কার কথা জানিয়েছি এবং আজকেও আবার দুঃখের সাথে বলতে হচ্ছে যে একজন প্রার্থীর অনুসারীদের উপর হামলা হচ্ছে এবং আরও বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীদের বিভিন্ন ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে ফেলার এক ধরনের কার্যক্রমে বিএনপির স্থানীয় প্রার্থীরা জড়িত হয়েছে।
নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ফের দাবি জানান তিনি।
একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য অবশ্যই সকল প্রার্থী লেগে আজকে 6 জন নিহত হয়েছেন, আমরা তাদের আত্মার।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।